আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pinjar workshop bd থেকে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাস্টমার, আমার ক্রেতা ভাই, আমার আল্লাহ তাআলার তরফ থেকে অশেষ রহমত। তারা আমাকে যেভাবে বলে ওভাবে কাজ করার চেষ্টা করি। প্রবাসী ভাই সাইফুল্লাহ শুভ ভাই, সাইফুল্লাহ শুভ আমাকে একটা দুইটা ধাপ্পি অর্ডার করলো, একটাই একটা দুইটা। তো উনি বললো যে ভাই আমাকে ধাপ্পির মধ্যে কাঠ সেট আপ দিতে হবে, তেরপাল দিয়ে ভাই বেঁধে দিতে হবে। তো আমি ওনার সাথে কন্ট্যাক্ট করলাম যে ভাই আমি সব কমপ্লিট করে দেবো, তেরপাল টেরপাল যা লাগে আমি সব কমপ্লিট করে দেবো, আপনি আমার টোটাল এই অ্যামাউন্টটা দিবেন, এই অ্যামাউন্টটা দিলে আমি টোটাল কমপ্লিট করে আপনাকে বাসায়, আমি পুরো বাসায় পৌঁছায় দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনার বাসায় বাসায় পৌঁছায় দিয়ে সম্পূর্ণ গেট মানে বাসায় আপনার ধাপ্পি পৌঁছায় দেওয়া, তেরপাল বাইদা কাঠটা সব সেটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ। এরকম অনেকেই ধাপ্পির তেরপাল সেট আপ চান, যারা ধাপ্পির তেরপাল সেট আপ চাবেন আশা করি তারা সবাই আমাকে কল করবেন ইনশাআল্লাহ, আমি করে দিব ইনশাআল্লাহ। আর একটু খেয়াল করবেন, আমার এই ছোটো ছোটো ধাপ্পি, চিকন ধাপ্পি, যাদের বাসায় সিকিউরিটির কোনো সমস্যা নাই, চোরি টুরি হবে না, তারা আমার ধাপ্পিগুলো নিতে পারেন। এই ধাপ্পিগুলো খুবই সস্তা দাম, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাথে ট্রে ফ্রি পাবেন। আর যদি কাঠের আড্ডাগুলো নেন, এই যে কাঠের আড্ডা, প্রতিটা ধাপ্পিতে এরকম ষাটটা কাঠের আড্ডা বসে, ষাটটা কাঠের আড্ডার দাম এক হাজার টাকা। যদি নেন, না নিলে নাই, না নেওয়াই ভালো, আপনার মতো আপনি করে নেবেন। আর এর তেরপালটা যদি নেন, প্রায় একটা ধাপ্পির জন্য তেরপাল লাগে প্রায় সাতশো পঞ্চাশ টাকার তেরপাল লাগে, সাতশো পঞ্চাশ তেরপাল লাগে। অনেকেই চাইলে আমি গুছাই দিব। আর সাতশো পঞ্চাশ টাকার আনুমানিক দাম বললাম, কিছু কমতে পারে বাড়তে পারে। অনেকে চাইলে আমি তেরপাল কেটে দিব, জাস্ট আপনি যা ফিটিং করে নেবেন। আবার আমি আবার সেলাই টেলাই করে অনেকে আবার দিয়ে দিই। ধন্যবাদ আপনাদের সবাইকে। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, Pinjar workshop bd-তে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু, মাগফিরাতু ইয়া জান্নাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান আবার একটু ভিডিও আপডেট করলাম, কারণ এটা কাজ শুরু করছিলাম, আবার কাজটা শেষ করলাম। এই যে ভিতরে তেরপাল রাখছি আর আপনার কাঠ সেট আপ করলাম। এই যে দেখতেছেন দুইটা ধাপ্পি, আমার প্রবাসী ভাই উনি দুইটা ধাপ্পি নিবে। তো উনি চেয়েছিল বড় একটা ধাপ্পি, তো আমি ওনাকে বুঝাইয়ে যে কাজটা করলাম, তো ওনাকে আমি দুইটা ধাপ্পি দিলাম, একটার মধ্যে নর রাখবে, একটার মধ্যে মাটি রাখবে। হ্যাঁ, তো আগে যে কাঠ সেট আপগুলো দেখতেছেন, আগে আমার এক একটা কাঠে ছিল চারটা করে বসা, মানে এক একটা কাঠে চারটা করে কবুতর বসতে পারতো। তো এতে কি হইতো, আপনার এই উপরের কবুতরটা নিচের কবুতরকে ঠোকর মারতে পারতো। তো এখন আমি এই কারণে কাঠটা কমাই দিলাম, মানে চারটার জায়গায় তিনটা করে দিলাম। আগে আঠাশ কবুতরের সেট আপ ছিল, এখন এখানে আপনার একুশ কবুতরের সেট আপ আছে। তবে একুশটা পালা যায়, তো আপনি পালবেন পনেরো ষোলোটা, এর বেশি পালবেন না। তাহলে কি হবে, দুই একটা কাঠ খালি থাকলে কবুতরগুলি একটু মানে মানে খেলতে পারবে, যেটা বলা হয় এই কাঠ থেকে ওই কাঠ, ওই কাঠ ওই কাঠ যাওয়া আসা করবে। যদি এরকম কারো ধাপে কোনো প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, অবশ্যই আমি একটা বানিয়ে দিতে পারবো। যেহেতু এটা একটি ওয়ার্ডারি ক্রেস, তো ওয়ার্ডারি ক্রেজের কারণে এটার পায়াটা অনেক বড় দেওয়া হয়েছে, প্রায় এক ফিট পায়া দেওয়া হয়েছে। তা আপনি চাইলে, আপনারা চাইলে আপনাদের মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pinjar workshop বিডিতে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। রাত প্রায় নয়টা, ঘড়িতে নয়টা বাজে। আমি চিটাগাং রোড আছি, চিটাগাং রোড সিদ্ধিরগঞ্জ পুল কবরস্থান মসজিদের পিছনে পশ্চিম সাইডে। তো আজকে আমি প্রথম মানে আপনার প্রথম একটা ধাপ্পি সেট আপ বিক্রি করলাম, যে আপনার সম্পূর্ণ ত্রেপাল তেরপাল ফিটিং করে দিলাম। এই কারণে আমার ভাই যেভাবে আমাকে অর্ডার করেছিল, উনি থাকে আপনার বিদেশে, তো ওনার একটা রিকোয়েস্ট ছিল যে আমি ওনার বাসায় তেরপাল সেটিং করে দিয়ে আসি সম্পূর্ণ। তো বিনিময়ে উনি আমাকে সম্পূর্ণ খরচটা সব আমাকে দিয়ে দিয়েছে। এই আপনি দেখেন, আপনারা দেখতেছেন যে আপনার সম্পূর্ণ ভিডিও করা, হ্যাঁ এক কারে আপনার নিচ পর্যন্ত দেখেন, আমি সম্পূর্ণ ধাপ্পিটা একবারে ভিডিও করে নিচ্ছি, একদম তেরপাল সেটিং করে দিচ্ছি। যদিও রাত দেখে আমি ভিডিও ঠিক মতো করতে পারতেছি না। তো আমি এখানে দেখতেছেন সামনের সেট আপটা আলাদা উঠাচ্ছে আপনাদের জন্য। নুরনবী হ্যাঁ বাস করো, উঠালা, উপরে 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 একবার উপরে উপরে দিয়ে দাও, এই যে এক উপরে দিয়ে দাও, হ্যাঁ এই যে একবার তেরপাল যখন সেট আপ করে উঠায় ফেললাম, তো দেখেন কত সুন্দর একটা সেট আপ, মানে অসাধারণ একটা সেট আপ, যে পুরা পিছনে তেরপালটা দিয়ে দিছে, যে গেটও খুলে দিল নুরনবী। নুরনবী আসলে মাথায় অনেক ভালো বুদ্ধি, ওই আসলে বুঝে কখন কোন কাজটা করতে হবে। অসংখ্য ধন্যবাদ নুরনবীকে, আমাকে অনেক হেল্প করছে এই খাঁচাটা সেট আপ করার জন্য। নুরনবী হলো শুভ ভাইয়ের ছোটো শালা, না শুভ শুভ ছোটো শালা। তো বিষয়টা দেখেন যে কত সুন্দর দুইটা গেট। তো অনেকেই আমাকে বলেন যে জানতে চান যে ভাই বড় বড় ধাপ্পি চান, বড় বড় ধাপ্পি চান। তো আমি এখানে ভাইকে দুইটা ধাপ্পি দিছি, মানে এটা একটা অংশ আর এটা একটা অংশ আর এটা একটা অংশ। দেখেন মাঝখানে অ্যাঙ্গেল দেওয়া আছে, মানে দুইটা ধাপ্পিকে আমি সুন্দর করে তার দিয়ে বেঁধে দিছি, এই যে দুইটা ধাপ্পি তার দিয়ে তার দিয়ে বেঁধে দিছি। এর প্রত্যেকটা ধাপ্পির মধ্যে বিশ পিস করে কবুতর সে রাখতে পারবে। হ্যাঁ, প্রতিটা ধাপ্পিতে সে বিশ পিস করে কবুতর রাখতে পারবে আশা করি। হ্যাঁ, এই যে বিষয়টা, এটা বিশ পিস করে রাখা যাবে ইনশাআল্লাহ। তাহলে ধন্যবাদ আপনাদের সবাইকে, যাদের তেরপাল সেট আপ ধাপ্পি লাগবে, তেরপাল চান বা নিতে চান, সবাই আমাকে অর্ডার করতে পারে ইনশাআল্লাহ। আমি আপনাকে এটা বানাই দেবো ইনশাআল্লাহ। ই নুরনবী কী করো, গেট লাগাও, হ্যাঁ গেট লাগাও, গেট এটা লাগাও, একটার মধ্যে নর রাখবে ভাই, একটার মধ্যে মাদি রাখবে নুরনবী। তারপর আছে উপরে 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 ছেড়ে দাও, উপরে, হ্যাঁ উপরে এটা ছেড়ে দাও, এই যে মাশাআল্লাহ সুন্দর, পুরা আপনার একবারে সুন্দর গেট আপ সেট আপ হয়ে গেল পুরা। ঠিক আছে, Pinjar workshop bd থেকে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।